একজন ফল বিক্রেতার কাছে এক লোক এসে বলল, ভাই, আমার খুব পেয়ারা খেতে ইচ্ছে করছে, আমার কাছে তো এখন টাকা নাই, তুমি আমাকে বাকিতে 1 কেজি পেয়ারা দাও, আমি তোমার টাকা কয়েকদিন পর পরিশোধ করে দেব। সেই ফল বিক্রেতা লোকটিকে বাকিতে 1 কেজি পেয়ারা দিয়ে দিল। সেই লোক আবার এসে বলল, ভাই, এই যে পেয়ারাগুলো যে নিলাম, এগুলো কি মিষ্টি হবে? সেই ফল বিক্রেতা বলল, এগুলো আমার গাছের পেয়ারা, অবশ্যই মিষ্টি হবে, তবে আপনার যদি বিশ্বাস না হয় তাহলে খেয়ে দেখেন। সেই লোকটি বলল, ভাই, আমি তো রোজা রেখেছি, আমি খেতে পারবো না। ফল বিক্রেতা বলল, আরে ভাই, বলেন কি, রমজান মাস আসতে তো আরো 2 দিন বাকি আছে, এখন আবার কিসের রোজা রেখেছেন? সেই লোকটি বলল, আরে ভাই, বইলেন না, গত বছরের কয়েকটা রোজা বাকি ছিল, সেই রোজাগুলো আদায় করছি। লোকটির এই কথা শুনে ফল বিক্রেতা লোকটির হাত থেকে পেয়ারার ব্যাগ কেড়ে নিয়ে বলল, এখান থেকে সরেন মিয়া, আপনি আল্লাহর ঋণ পরিশোধ করতে 1 বছর দেরি করেছেন, আর আমার ঋণ পরিশোধ করতে যে কত বছর দেরি করবেন তার তো কোনো ঠিক ঠিকানা নাই।
হে মুমিন মুসলমান, পৃথিবীতে আল্লাহর কাছে কখনো ঋণী হয়ে থেকো না। এটা ভুলে যেও না, জাহান্নামের আগুন তোমাকে ছেড়ে দেবে না, কারণ মৃত্যুর পরে ঋণ পরিশোধ করার সময় পাবে না।